নতুন সাজে সাজতে চলেছে উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ নিউ জলপাইগুড়ি স্টেশনটি। ইতিমধ্যেই তার কাজও শুরু হয়েছে দ্রুত গতিতে। তবে এই উন্নয়নের যাতাকলে পড়ে উচ্ছেদ হচ্ছে বহু হকাররা। জানা গিয়েছে, বর্তমানে পরিবার পরিজন নিয়ে দিশেহারা তারা। তাই অবিলম্বে তাদের পুনর্বাসন দিয়ে নতুন ব্যবসা করার সুযোগ করে দিক রেল দপ্তর। এই দাবি নিয়ে সোমবার রেল আধিকারিককে স্মারকলিপি প্রদান করল আইএনটিটিইউসি নিউ জলপাইগুড়ি শাখা। এদিন সংগঠনের সভাপতি সুজয় সরকারের নেতৃত্বে এনজেপি দলীয় দপ্তর থেকে একটি মিছিল সংগঠিত করা হয়। এদিনের ওই মিছিলে প্রচুর স্ট্রিট হকার অংশগ্রহণ করে। পরবর্তীতে মিছিলটি রেলের এডিআরএমকে তাদের দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান করে। এদিন
এই বিক্ষোভ হচ্ছে আজকে হাজার হাজার আমাদের শ্রমজীবী মানুষ রেলের যে এডিএম আছেন, এডিএম সাহেবের কাছে তাদের বাঁচার তাগিদে তাদের যে ক্ষুদ্র প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, তাদের যে ব্যবসা স্থান, সেই স্থান আজকে উচ্ছেদ হতে বসেছে রেলের এই কাজের দরুন। আমাদের বক্তব্য হচ্ছে উন্নয়ন উন্নয়নের পথে চলুক। উন্নয়নের ক্ষেত্রে 2022 সাল থেকে যে এখানে স্টেশনে নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, এখানে আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে রেলের আধিকারিকদের সাথে সহমতের ভিত্তিতে আমরা সহযোগিতা করে আসছি। কিন্তু আমরা বারবার রেলের কাছে দাবি জানাচ্ছি যে আমরা সহযোগিতা করতে প্রস্তুত, উন্নয়ন আমরা চাই, কিন্তু গরিব, হাজার হাজার গরিব মানুষকে রাস্তায় বসিয়ে দিয়ে সেই উন্নয়ন আমরা মানি না। এই যে স্ট্রিট হকার আছে কয়েকশো এখানে, যারা কিনা তাদের দোকান করে ছোট ছোট ঘুমটি করে তারা তাদের পরিবার পরিজন নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন তারা ব্যবসা গুটিয়ে বন্ধ করে বসে আছে, রেল কোনো কর্ণপাত করছে না কোনো কথাতেই। আমাদের বক্তব্য হচ্ছে স্ট্রিট হকার যারা আছে, রেলের স্টেশন বিল্ডিং এর পার্শ্বস্থ স্থানে যেখানে খালি জায়গা আছে সেখানে হকার্স জোন করে সেখানে ক্ষুদ্র ব্যবসায়ীদের বসানোর ব্যবস্থা করা হোক।
এরকম কত দোকান আছে এখানে?
এখানে প্রায় 200-র উপরে দোকান আছে ক্ষুদ্র স্ট্রিট হকার। তাছাড়া যে এমনি যে দোকান, যারা 50 বছর থেকে বিভিন্ন দোকান করে তাদের পরিবার পরিজন নিয়ে তারা জীবিকা নির্বাহ করছে, সেই সমস্ত দোকানগুলিতে অনেক স্টাফ আছে, স্টাফদের পরিবার সহ প্রচুর মানুষ এখানে বেকার হতে চলেছে। আমাদের রেলের কাছে বক্তব্য হচ্ছে যে রেল এই ব্যাপারটাকে, এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখুক, মানবিকতার দিক দিয়ে বিচার করুক, বিচার করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করুক।
আমরা চাই তারা রেলের যে যেন রেভিনিউ আসে, রেলকে রেভিনিউ দিয়েই তারা ব্যবসা করতে চায়, রেল সেটা ব্যবস্থা করুক অতি সত্বর। এই দাবি নিয়েই আমরা এখানে এসেছি শ্রমিকদের নিয়ে, ক্ষুদ্র ব্যবসায়ীদের নিয়ে।
এর আগেও তো একাধিকবার ডেপুটেশন দিয়েছে,
যদি না মানে বিকল্প পথ হচ্ছে আমাদের আন্দোলন। আগামী দিনে আমাদের আন্দোলন আরো বৃহত্তর হবে।
এর আগেও তো একাধিকবার ডেপুটেশন।
আমরা কয়েকবার ডেপুটেশন দিয়েছি, রেল কোনো কথাই কর্ণপাত করছে না। আমরা আগামী দিনে রেল যদি এটার কোনো সমস্যার সমাধান না করে, আগামী দিনে এডিএম এর চেম্বারের সামনে এসে আমরা ধর্নায় সামিল হব। আইএনটিটিইউসি কিন্তু এখানে বসে নেই, আমরা কিন্তু রেলের সাথে সহযোগিতা করে যাচ্ছি। রেলের আধিকারিকদের এখনো বলছি, আপনারা ব্যাপারটা সহানুভূতির সঙ্গে দেখুন, গরিব মানুষকে উচ্ছেদ না করে তাদেরকে বিকল্প ব্যবস্থা করুন, তারা রেভিনিউ দিতে রেলকে রাজি আছে। আমার নাম সুজয় সরকার, সভাপতি শিলিগুড়ি টাউন ব্লক 3 আইএনটিটিইউসি।